আহ ও এই রাহেন, সুহান রে ফোন দিছিলি? ওরে সিগারেট আনতে কোস নাই? সিগারেট আনতে করে ভালো লাগতো না, শরীরটা খুব মেহসুস করতেছে রে, কদিন না একটু খোলা জায়গায় আইসি। আহা,
আরে ওরে তো ফোন দিছিলাম, ও তো কইলো যে কলেজে। ওরে কইলাম যে কলেজ টলেজ করা লাগবো না, চালু করে আয় পর। নগে একটা সিগারেট প্যাকেট আনতে গেছিলাম, কি যে করে ও যে মানুষ, আইবই ও আইবো না, দেখি দৌড় পারে আয় পড়বো।
ও কে আর না আসে থাকা পারবো, খালি বাপের সাথে কলেজে যায়, না তো যাইতো না ভালো। নাই বই দেখিস নি, চিন্তা করিস না, থাক একটু বইয়ে থাক, আয়।
আমি জানতাম তুই আবি, তুই ক্লাস করার মতো মানুষ না।
এমনি করে বান্দরের মতো মুট বেট কেন বাদ দে, কলেজ আস নাকি লিগে আজকে?
এ কলেজ যা মারাইতেছে, কলেজে যা কোনো লাভ নেই।
এই দেখ, বারবার ওই লেখাপড়ার কথা কবি না, সিগারেট দে।
আহ মারাইছে, কলেজে যাইব না, সমস্যা নাই, কালকে তো কলেজে যাবি, দেখিস স্যারে যে কথা কইছে না দিব না তোকে। ধর সিগারেট ধর।
দেখি
কি রে বেটা সিগারেট ধরে আসোস, জ্বালাস না কি লিয়ে?
সেট খাবি বাগা
সিগারেট খাবো না, দে চালু করে দে। কি রে বেটা, কি গুনে? এই বেটা বাসি বিড়ি খাই আমি? এই বেটা কি নিয়ে এসেছিস সেটা?
মানে ব্যান চল বেড়া।
বাসি বিড়ি আমরা খাই, জানোস না আমরা স্টার ছাড়া খাই না।
হ্যাঁ সিগারেট দেখাইতেছে তোর স্টার সিগারেট। বাপে সকালে বিশ টাকা দিছিল, পনেরো টাকা দেয় বিড়ি নিছি এক প্যাকেট, আর পাঁচটা থেকে গাড়ি ভাড়া দিছি, আবার মারাইতেছে স্টার খাইব। হ্যাঁ
হ্যাঁ বেটা, তুই এখন কোথায় বিড়ি খাবো আমরা এখন? কথা বলি এটা। হেই।
আচ্ছা বিড়ির কথা বাদ দে, স্যারে তোরে কি কইছে?
স্যারে আর কি করবো, স্যারে কইছে কি তোরা দুইটা ঠিক মতো ক্লাস করস না, তার মধ্যে আমারও ক্লাস করবার দাস না, বাপের কাছে ওদিনকে বিচার দিছে। এদিকে আবার সামনে হলো টেস্ট পরীক্ষা, স্যারে কইছে ওরা যদি ঠিক ঠিকঠাক মতো ক্লাস না করে গো ফাইনাল পরীক্ষা তো দূরের কথা, টেস্ট পরীক্ষা দিবার দিব না। আর ওই স্যারে যে মানুষ, স্যারে তো চিনসি, ও যদি মুখ দিয়ে একবার কথা কয়া ফেলায়, ও কথা থেকে মনে করছে হরে না। আমি টেনশনে আছি যে এবার পরীক্ষা তোরা দিয়া পারবি নাকি?
হ্যাঁ বেটা কি কস, পরীক্ষা দিয়ে দিব না মানে? আর বাপের টেয়ে পড়ি আমরা, মাস্টার আর যাই কোন আমার বাড়ির মধ্যে না সাইকেল আটকে হাওয়া হয়ে গেলে তোমার মাথা হারাইলাম।
কি কর, আমি ওরা ধরে কালারটা দিব নাকি মুসুর দিয়ে ফালাই দিব,
ও তো পালানোর সুযোগই পাবো না ওরে। আমি তো
যা মনে হচ্ছে তাই করবো। ওই আমাকে পরীক্ষা দিতে দিব না। হুম
আরে তোর সাহস, পালান মাস্টার টাকলা তাহলে আরুক মারার সামনে কালকে যাই একে কলেজে তারপর দিস কি করি, বেশি কথা কয় না, মাথা হারিয়ে তুমি করে।
তোরা স্যারের মাথা ফাটাবি না কি ফাটাবি এটা তোকে ব্যাপার, এর ভিতরে আমার এটা নিস না। এমনি মনে করে যে বাপের জ্বালাই বাসে থাকতে পারি না আমি, এর উপরে যদি শুনে যে স্যারে মাথা ফাটাইছে তাহলে মনে কর এক এক জ্বালা। ওইসব কথা বাদ দে সাবিরুল, তুই কি বেতার বাড়ি খাইছিলি?
এবারে দেখ বারবার কই খোঁজা মারা কথা কবি না, কথা দিলাম তোর আমি সব সময় ফাজলামি করছ না, কি করবো এটা কর।
কি রে, কত ভালো কথাই কইলো, বেতার বড়ি খাইছিস নাকি? তুই ওরা ঝাড়ি মেরে কথা কইলি কি? কি রে কাহিনীটা কি বুঝলাম না।
হ্যাঁ রে কাহিনী মানি বলে বাদ দে, চুপ থাক। আরে দেখ তুই কিন্তু বারবার এক কথা কবি না, ওটা বাদ দে না ভয়, গল্প কর কি কবি ক, ওই ওই কাহিনী বাদ দে।
কাহিনী বাহিনী আর কি, তোর বাসা সাবিরুলের বাসার তো মেলা দূরে, আর আমার বাসা সাবিরুলের বাসার সাথেই। ওসব খবর কি আর তুই পাবি? খবর থাকে আমার কাছে, বুঝছস?
হ্যাঁ ওটা থাকবো না বাল।
ধরে বেটা কই যাস তুই? বহ, ওই বেটা বহ
আরে বাল কাহিনী শুরু করছ,
বহ, চেতস কে বহ, কি হয়েছে
তোর কথা ভালো লাগে না আমার।
কি হয়েছে দেখতেছি বহ।
আমি তো জানি ওই তেলের ভিতরে মাছ ছাড়লে পরে স্যাঁত করে উঠে, ওর ওরম স্যাঁত করে উঠছে।
দেখ কথা পেঁচাস না, কাহিনী কি এটা ক। ওই বেতার বড়ি খাইবো কি নিগে?
কাহিনী আর কি হবো, রাতের বেলা হইছি, হওয়ার পরে দেখি যে ধুমধাম করে শব্দ হইতেছে। আমি কই কি ব্যাপার, এত রাত করে গান বাজাইতেছে কেডা, এত বিট দিয়া। পরে রুম থেকে বাইরে ওগো বাড়ির দরজার সামনে গেছি, ওমা এ তো গান বাজতেছে না, ওর বাপে ওর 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 পিঠের উপরে বাজাইতেছে।
কি রে সাবিরুল, রাইতেও মার খাইছস? রাইতে তোর বাপে মারলো কি নিগে?
শুনলি তো আর কি কমু আমি, কালকে বাপে ফোন দিয়ে কইছিল ধান খেতে যাইতে, যাই নাই, আইয়া হইছিলাম, ও দরজা খুলেই শুরু হয়ে গেছে ডিজে ডিজে শামসু, শামসুর মতো কোবাইছে বাপে।
আচ্ছা এসব কথা বাদ দে, তোর বাপে তোরা মারছে না বুঝলাম আমি। এই গ্রামে বসে থেকে কোনো লাভ নাই, আর এই লেখাপড়া করেও কোনো লাভ নাই। চল আমরা শহরে যাই গে, শহরে যাই কোনো কাজ কাম করি।
কথাটা আমি খারাপ করছ নাই, সোহান তুই কি করস?
মারাইছে শহরে যাইব। তোকে যে নেশার, এই নেশার নিয়ে শহরে যায় কাম করবা যায় মায়ের খেয়ে ঘুরে হাল লাগবে।
এই তুই কি কেউ আছিস, তুই কি বুঝাস? তার মানে কি আমাকে সহজ চরিত্র খারাপ নাকি? হ্যাঁ হাজলাম।
তোকে চরিত্র খারাপ না, তোকে হাত খারাপ। সামান্য একটা মুরগির ডিমের লোভ সামলাইতে পারস না, আর শহরে যায় এত দামি দামি জিনিসের লোভ সামলাবি কেমনে? এর লেগে আমি কইছি যে তোকে নিয়ে শহরে যাওয়া যাইব না, মায়ের খা ঘুরে হাল লাগবো।
হ্যাঁ আমরা চোরে, ঠিক আছে, তুই শিখেছিস, এলাকায় যত চুরি হয়েছে তুই আমাকে তো করাইছিস, তুই লোক ছিলি, তুই চোরের ওস্তাদ। আবার কোচ বেটা বড় বড় কথা কোচ।
হ, চুরি তো আমি শিখাইছি। আমার বাড়ির মুরগিগুলা চুরি করে করে খাইছস, আমি তোকে চুরি শিখাইছি। ওই যে কয়েকদিন আগে আমার বাড়িতে মুরগি চুরি করলি, আমি জানতাম? মাইর তো আমি খাইছি। বাপে আমার এখনো কয় মুরগি ওইটা বলে আমি চুরি করছি। চুরি তো করতোস তোরা, এলাকায় সব জায়গায় চুরি করে থেয়ে দেস আর নাম দেস আমার, চোর এক একটা।
এই বেটা কি কোস, চুরি কি আমরা করি? চুরি তো তুই শিখাইছস, এই নাকি তো চুরি করি। তুই যদি না শিখাইতি তাহলে কি চুরি করতাম?
ওইসব নাটক বাদ দে, কাজের কথা কর।
আচ্ছা বন্ধু বাদ দে, চল, অনেক নাটক হয়েছে, চল যা ফুটবল খেলি চল।
এই অত ঠেয়া পড়ে নাই আমার, নিজের খায়া ওই ফুটবলের পেছনে দৌড়ামু।
এই ঝগড়া করিস না, এসব খেলা টেলা বাদ দে, একটা কাম করি ল, আমরা Truth And Dare খেলি গিয়া ল।
হ, কথা তুই খারাপ করিস নাই, ল আজকে এটাই খেলমু।
হ্যাঁ তাহলে একটা কাম করি, কাগজের ভিতরে নাম লিখি, নাম লেখার পরে যার নামটা আগে উঠবো ওই খেলা শুরু করবো।
হ্যাঁ আমি জানতাম মুরগি আমি নিজেই হমু, চল শুরু করি।
হ্যাঁ তাহলে ক, টুট নিবি না দিয়ান নিবি?
যা আমি দিয়ে নিলাম যা।
তাহলে ডেয়ার নিবি? আমি তো এটার আশায় আসছিলাম, জীবনে বাপের হাতে মায়ের কম খাই নাই তো বলে গে। সাবিরুল, তোর ডেয়ার হইতাছে তুই তোর বড় ভাইয়ের কাছ থেকে সিগারেট চাবি।
এ কাম পানে বড়তে সিগারেট নিবো। এবার তুই কি করলি? যা।
ও তো ঠিকই কইছে, তোর সিগারেট চাওয়াই লাগবো।
না ভাই পারুম না ভাই, পারুম না, মার খাওয়া লাগবে নাকি?
তোর সিগারেট চাওয়াই লাগবো রে ভাই।
আরে মারবো।
ও নিব না, তোর নাম উঠছে, তোরই নেওয়া লাগবো। হ্যাঁ ল উঠ, তোর ভাই এখন এনে যাইবো বুঝছস, তোর ভাই যখন এনে যাইবো তোর ভাইরে দাঁড় করে সিগারেট চাবি ল।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে। আ।
কে রে, তুই কলেজে যাস নাই? হেনে কি করস? কিছু বলবি?
হ্যাঁ মানে কমু কি রে, কি জানি কমু,
কি কবি ক, তোতলাইস না, আমার কাম আছে, চালু করে ক।
মানে ওই তোমার কাছে কি সিগারেট আছে?
তুই কি কইতেছস আমার সিগারেট আছে, আমি তোরে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, তোরে সিগারেট দিতেছি।
তোর ভাই তোরে এমনি মারছে?
এই তো গেমের লাগে আজকে আমার অবস্থা, তোরা আমার লাগে কি খেললি? বেশ শোন, এবার তোর পালা, আয়।
হ আমার পালা এবার ক। আমি আমিও ডেয়ার নিলাম।
তুই দিয়ে নিছিস না বুঝিস, তুই ওই যে মাসুদ মাসুদ পাগল চেনস, তুই ওরে পাগল কবি। হ্যাঁ চল।
ওরে পাগল করা লাগবো, ও কোনো ব্যাপার না, ল ল যাই।
হ্যাঁ এত লাফাইও না, হনো আগে পুরো কথা ভালো করে হনো। তুমি ওই যে পাগল কইবা, ওই জায়গায় দাঁড়িয়ে থাকা লাগবে কিন্তু, বুঝছো?
হ্যাঁ ওই পাগল যদি পাগলকে অনেক হারাই থাকি আমার অবস্থা শেষ হয়ে যাইব। আচ্ছা চল যাই।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে।
লে মুন্না আইসে, যা যা, অনেক খারাপ দেখবি জায়গায়, বুঝিস, যা।
এ যা।
দোয়া করিস আমার লিগে যাতে আমি ভালো হয়ে ফিরে আসি। এ এ এ মাসুদ পাগল।
কি আমি পাগল? তুই পাগল, তো চোদ্দ গোষ্ঠী পাগল। তারা তোর মজা দেখাইতেছি।
হাবিরুল শোন, এই খেলবার যে তোর লগে আমার লগে এই অবস্থা, রাহান রে একটু দেওয়া লাগবো, ল যাই।
রাহেন অন্য বুদ্ধি করা লাগবে।
দাঁড়া রায়হান,
ওরে বাবা, আমার তো আর খাওয়া দাওয়া কাম নাই। ও করে যে হাল দেখতাছি, এখানে বেশিক্ষণ থাকলে আমারও তো মনে করে ওই অবস্থা হবো।
এ রায়হান, কামটা কিন্তু তুই ঠিক করলি না, কামটা ঠিক করস না, আবার আবি না, তোর খবর আছে, দেখিস দেখ কি করি আমি। আয় আমরা যাই।